সম্প্রতি একটি ভিডিও পুরো দুনিয়াকে নাড়া দিয়েছে। নাম দেওয়া হয়েছে Jessica Radcliffe orca incident. সেখানে দেখা যায় এক ট্রেনারকে বিশাল এক orca বা কিলার হোয়েল হঠাৎ করে টেনে নিচ্ছে পানির তলায়। দৃশ্যটা এতটাই বাস্তব মনে হয়েছে যে লাখো মানুষ আতঙ্কিত হয়ে পড়েছে। কোটি ভিউ, কোটি শেয়ার, হাজারো মন্তব্য। কেউ কেঁদেছে, কেউ খেপেছে, কেউ বলেছে এই প্রাণীদের দোষ দেওয়া যায় না, আবার কেউ বলেছে মানুষের সমুদ্রের প্রাণীর স্বাধীনতা কেড়ে নিচ্ছে। চারপাশে ছিল আতঙ্ক, চিৎকার, আর এক মুহূর্তে পুরো পৃথিবী যেন সেই ভিডিওর দিকে তাকিয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, এটা কি সত্যি? মানুষ কি সত্যি এরকম ভয়ঙ্কর দৃশ্যের সাক্ষী হলো? সত্য হলো না, এই ভিডিও পুরোপুরি ভুয়া। এটা কোনো বাস্তব ঘটনা নয়, বরং কৃত্রিম বুদ্ধিমত্তা AI দিয়ে বানানো একটি নিখুঁত ভিডিও। কোনো Jessica Radcliffe নামে কেউ trainer নেই, কোনো এরকম দুর্ঘটনা ঘটেনি। অথচ কোটি মানুষ সেটাকে সত্যি ভেবে কেঁদেছে। আমরা আতঙ্কিত হয়েছি, আলোচনা নেমেছি, এমনকি অনেকেই অন্যকে সতর্কতা করতে গিয়ে না জেনে ভুয়া খবরটা আরো ছড়িয়ে দিয়েছে। এখানে লুকিয়ে আছে এক বিশাল শিক্ষা। আমরা প্রতিদিন সোশ্যাল মিডিয়ার অসংখ্য কন্টেন্ট দেখি, কিছু আমাদের হাসায়, কিছু কাঁদায়, কিছু অনুপ্রেরণা দেয়, আর কিছু ভয়ের ভিতরে ফেলে। কিন্তু এর মধ্যে কতগুলো সত্যি, কতগুলো যাচাই করা উত্তম? উত্তর হলো খুবই কম। আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করার জন্য, আমাদের মনোযোগ কেড়ে নেওয়ার জন্য আর আমাদের সময় আটকে রাখার জন্য অসংখ্য ভুয়া কন্টেন্ট তৈরি করা হয়, আর আমরা অনেক সময় যাচাই না করে বিশ্বাস করে ফেলি। এটা শুধু মিথ্যার শিকার হওয়া নয়, বরং আমরা নিজেরাও অজান্তে মিথ্যা আর ছড়িয়ে দিই। এতে আমরা নিজের শক্তি হারাই, সমাজে বিভ্রান্ত হয়, আর সত্য চাপা পড়ে যায়। কিন্তু বন্ধুরা, মনে রেখো, জ্ঞানই শক্তি, আর সত্য যাচাই করাই আসল বুদ্ধিমানের কাজ। যে মানুষ প্রশ্ন করতে শেখে, সে খুঁজে দেখে, যে চোখ বন্ধ করে কিছু বিশ্বাস করে না, সেই আসল শক্তিশালী মানুষ। আজকের ডিজিটাল যুগে শুধু সফল হওয়া নয়, সচেতন হওয়াই সবচেয়ে বড় শক্তি। এই ভুয়া গল্পটা যত দ্রুত ছড়িয়েছে, তত দ্রুত মানুষ ভুলে যাবে। কিন্তু বাস্তব পৃথিবীতে প্রতিদিন ঘটছে হাজারো সত্যিকারের ঘটনা, হাজারো কষ্টের গল্প, যেগুলো আমাদের নজর পায় না। যেমন ধরো, কিসকা নামে একটি orca, তাকে বলা হতো পৃথিবীর সবচেয়ে একাকী তিমি। বছরের পর বছর সে বন্দি দশা ছিল, তার কোনো পরিবার ছিল না, কোনো সঙ্গী ছিল না। নিঃসঙ্গতা আর যন্ত্রণা নিয়ে সে বেঁচে ছিল। অবশেষে সে মারা যায় 2023 সালে। এটা ছিল বাস্তব কাহিনী, অথচ আমরা সেটার দিকে খুব একটা তাকাইনি। কিন্তু ভুয়া ভিডিওর জন্য আমরা আতঙ্কিত হয়েছি। এটাই আমাদের বাস্তবতা। আমরা অনেক সময় মিথ্যার পেছনে দৌড়াই, অথচ সত্যকে অপেক্ষা করি। এখন একবার ভাবো তো, এই ঘটনার সাথে আমাদের জীবনের মিল কতটা? আমাদের ভেতরেও প্রতিদিন জন্ম নেয় হাজারো ভুয়া ভয়। আমরা ভাবি, আমি পারবো না, আমি ব্যর্থ হব, মানুষ হাসবে, আমি যথেষ্ট ভালো নই। অথচ এগুলো সেই ভুয়া ভিডিওর মতোই। বাস্তবে এগুলোর অস্তিত্ব নেই, এগুলো শুধু আমাদের মনে তৈরি হওয়া মায়া। তাহলে বন্ধুরা, আসুন আমরা প্রতিজ্ঞা করি, আমরা আর কখনো যাচাই না করে কিছু বিশ্বাস করব না। আমরা মিথ্যার ফাঁদে পা দেব না, আমরা ভয়কে বিশ্বাস করব না, আমরা সত্যের পাশে দাঁড়াবো।